আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ আজগার ক্রাফট থেকে। আজ আপনাদের জন্য নিয়ে আসছি অরিজিনাল ইন্ডিয়ান পার্টি ড্রেস। আজকে দেবো এগুলো অফার প্রাইজে, যেগুলো তিন হাজার পঁয়ত্রিশশো টাকার নিচে বিক্রি হয় না, সেই ড্রেসগুলো পাবেন মাত্র পনেরোশো টাকা করে। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। এই ড্রেসটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, এখানে একটা টাই করা থাকবে আর পুরো ড্রেসটাই কিন্তু কাজ করা। এই ড্রেসটা যদি আপনি মার্কেটে কিনতে যান, এটা হচ্ছে নিচের কাজটা দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস একটা ড্রেস। এটা যদি আপনি নিচে মার্কেট থেকে কিনতে যান, মিনিমাম এই ড্রেসটা আপনার প্রাইস পড়বে তিন থেকে পঁয়ত্রিশশো টাকা, কিন্তু আমরা আপনাদেরকে দেবো এটা হোলসেল প্রাইস তো না, এটা অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা দেবো আপনা আপনাদেরকে আমরা গিফট প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, বিপুল ব্র্যান্ডের, বিপুলের খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র প্রাইস থাকে পনেরোশো টাকা। পঁয়ত্রিশশো চার হাজার টাকা দামের ড্রেস এটা। এটা হচ্ছে ফোর পিস, ইনারের কাপড় প্যান্টের কাপড় একসাথে দেওয়া আছে, খুবই সুন্দর একটা ড্রেস। আর এটাও দেখেন কাজটা দেখেন কত সুন্দর কাজ করে দেওয়া আছে ওড়নাটা, দেখার মতো একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র প্রাইস থাকবে পনেরোশো টাকা। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন আর ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ফলো দিয়ে সাথে থাকবেন। মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেসটি। এইটা দেখেন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন, অসম্ভব সুন্দর একটা কালেকশন, মাত্র পনেরোশো টাকা থাকবে। খুবই চমৎকার কালেকশন এটা, দেখার মতো একটা ড্রেস। এখানে স্টোন ওয়ার্ক করা থাকবে, তারপর খুবই সুন্দর কাজ করা ড্রেসটি। আর এটা দেখেন কাজ করা, সম্পূর্ণ কাজ করা ড্রেসটা, মাত্র প্রাইস থাকবে পনেরোশো টাকা। পনেরোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি, এটা অফার প্রাইজে মাত্র পনেরোশো টাকা। এইটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন এত চমৎকার ড্রেস। নিচের প্রিন্টটা দেখেন, কাজটা দেখেন কত গর্জিয়াস, কত সুন্দর, দেখার মতো ড্রেস, মাত্র পনেরোশো টাকায়। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, ওড়নাটা কিন্তু এই যে কাজ করে দেওয়া আছে। খুবই সুন্দর একটা ড্রেস, পার্টি ড্রেস, মাত্র পনেরোশো টাকায় নিচ্ছে আপনাদের কাছ থেকে অফার প্রাইজে, মাত্র পনেরোশো টাকা। এটা দেখেন মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা দিচ্ছে আপনাদেরকে কত সুন্দর ড্রেস। এটা হচ্ছে নিচের কাজটা দেখেন কত সুন্দর। মার্কেটে গেলে কিন্তু পঁয়ত্রিশশো চার হাজার টাকা নিচে এই ড্রেস কিনতে পারবেন না, কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকায়। পনেরোশো টাকায় এত সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন। এই দেখেন এটা হচ্ছে ওড়নার কাজ, আর ওড়নাটা দেখেন সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি আপনাদেরকে ঈদ স্পেশাল অফারের ড্রেস, মাত্র পনেরোশো টাকা। এই ড্রেসটা দেখেন মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন। এটা নিচের পাটটা দেখেন কত সুন্দর, আর পুরো ড্রেসটি সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর। আর এটা ওড়নাটা মাশাআল্লাহ অসাধারণ, অনেক গর্জিয়াস।
চার হাজার সাড়ে চার হাজার টাকা নিচে এই সমস্ত ড্রেস মার্কেটে বিক্রি হয় না, কিন্তু আমরা আপনাদেরকে দেবো মাত্র পনেরোশো টাকা। ঈদ গিফট, ঈদ গিফট প্রাইজে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। দেখেন এই কালারটা দেখেন খুবই সুন্দর, মাত্র পনেরোশো টাকা। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন আর সাথে সাথে অর্ডার করে ফেলবেন। এগুলো অফারের ড্রেসগুলো বেশিক্ষণ থাকে না আমাদের, মাত্র পনেরোশো টাকা দিয়ে দেবো এগুলো হোলসেল প্রাইজে, মাত্র পনেরোশো টাকা দিয়ে দেবো হোলসেল প্রাইজে। ওড়নাটা দেখেন কত গর্জিয়াস, কত সুন্দর, মাত্র পনেরোশো টাকায়। কেউ মিস করবেন না, যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। এইটা দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা ড্রেস, মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি আপনাদের হোলসেল প্রাইজে। দেখেন কাজটা দেখেন কত সুন্দর, মাত্র পনেরোশো টাকায়। কেউ মিস করবেন না, যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে ওড়নার কাজটা দেখেন, পাড়ে কাজ করা, আর ওড়নাটা দেখেন প্রিন্ট করা থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র পনেরোশো টাকা দিচ্ছি আপনাদের হোলসেল প্রাইজে। না হোলসেল প্রাইজে হলো এটা মিনিমাম দুই হাজার টাকার উপরে প্রাইস আছে, কিন্তু এটা আমরা দিচ্ছি পনেরোশো টাকা অফার প্রাইজে। খুবই সুন্দর কালেকশন। এই ড্রেসটা দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা, দেখতে পাচ্ছেন ম্যাচিং সুতো দিয়ে কাজ, এবং প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। কাউকে গিফটের করবেন, গিফটের জন্য নিলে নিতে পারেন, নিজে ব্যবহারের জন্য নিতে পারেন। ফোর পিস, এটা হচ্ছে প্যান্টের কাপড় প্লাস ইনারের কাপড়, আর ওড়নাতে দেখেন ওড়নাতেও কাজ করা থাকবে। খুবই সুন্দর একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। কেউ মিস করবেন না, যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।